আসসালামু আলাইকুম আপুরা, আমি মন চলে এসেছি আবারও আপনাদের জন্য সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে। টু পিস দেখাবো আজকে, হচ্ছে বেক্সি ভয়েল থাকবে, অর্গেন্ডি ভয়েলের থাকবে, মিক্স থাকবে। প্রত্যেকটা আমি যখনই প্রত্যেকটা ড্রেস দেখাবো প্রত্যেকটার কাপড় কিন্তু বলে দেবো যে কোনটা কোন কাপড়ে আছে, একটু ভালো করে ভিডিওটা শুনবেন। আচ্ছা, আর সব কিন্তু এখন একবারে স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স সেলে পাবেন। এইটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে, লাইট পিচ কালারের মধ্যে। আমি কাজটা দেখিয়ে দিই, এই যে দেখেন লাইট পিচ কালারের মধ্যে রেশমি সুতার কাজ করা। হ্যাঁ, এইটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ আছে। এই যে ড্রেসের হাতা, সামনের দিকে কাজ থাকবে। এই ড্রেসটা আপনারা কিন্তু বেক্সি ভয়েলে পেয়ে যাচ্ছেন, একদম 2.5 হাত বহরের 1 নাম্বার বেক্সি ভয়েল, ঠিক আছে? ড্রেসে কোনো প্রবলেম থাকবে না, একবারে ফ্রেশ কপি পাবেন। এই যে দেখেন ওড়না দেখেন, পুরো ওড়নাতে কাজ আছে, পুরো ওড়নাতে ভরা সুন্দর কাজ আছে। দেখেন কি বলে এটাতে হচ্ছে ডলারের ফুলের মাঝখানে ডলার থাকবে, আবার সিকোয়েন্সের কাজও থাকবে। হ্যাঁ, ড্রেস ওড়না দুটোই আপনারা বেক্সি ভয়েলে পাচ্ছেন। এই ড্রেসটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। ওকে, 1550 টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। এগুলো কিন্তু এক পিস করেই আছে, সো যে আপুরা হচ্ছে যে আগে নক করবে সেই পাবে, কারণ হচ্ছে এগুলো এক পিস, এটার কোনো কপি আর আসবে না। এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন খুবই সুন্দর একটু পিঙ্কিশ টাইপের একটা কালার, একটু নুড পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। এবং এটাতে কোনো ডলার বা সিকোয়েন্সের কাজ, সরি শুধু ছোট ছোট সিকোয়েন্স থাকবে, ডলারের কোনো কাজ থাকবে না। এই যে ফুল ড্রেসে হচ্ছে ক্রস সেলাইয়ের কাজ করা আছে। এগুলো কিন্তু লাইট ওয়েট, হ্যাঁ বেক্সি ভয়েল, এটাও আপনারা বেক্সি ভয়েলের উপরে পাচ্ছেন। বেক্সি ভয়েল একদম লাইট ওয়েট ড্রেস, এগুলো পরে ভীষণ আরাম পাবেন। গরমে আপনারা যে কোনো জায়গায় পরে চলে যেতে পারবেন, অফিস গোয়িং আপুরাও রেগুলার পরতে পারবেন। এই যে হাতা দেখেন, 4 কোয়ার্টার হাতা হবে। হ্যাঁ, ড্রেসে হাতায় ওড়নায় একবারে এনাফ কাপড় থাকবে। খুব সুন্দর করে কাজ করা আছে। এটার ওড়নাতেও ভীষণ সুন্দর করে কাজ করা। এটার কালারটা ভিডিওতে আসলে অতটা সুন্দর লাগে না সত্যি কথা বলতে, বাট এটা কালারটা কিন্তু অসম্ভব প্রিটি। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা কালার। এটা দেখেন ব্ল্যাক পাইপেন করা আছে, ওড়নার কাজটাও ভীষণ সুন্দর। মাত্র 1550 টাকা। এই যে 2.5 হাত বহরের ওড়না, হ্যাঁ মাত্র 1550 টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। এরপরে যে দুইটা ড্রেস দেখাবো, এই দুইটা হচ্ছে অর্গেন্ডি ভয়েলে আছে। হ্যাঁ, এগুলা কিন্তু এটা বেক্সি ভয়েল না, এটা অর্গেন্ডি ভয়েল। এটার উপরে আমরা হচ্ছে হোয়াইটের উপরে কাজ করেছি, একদম ফ্রেশ হোয়াইটের উপরে ব্লু এবং হচ্ছে যাই হোক মাল্টি কালার দিয়ে কাজ করা আছে, লাখনৌর কাজ করা থাকবে। হ্যাঁ, এবং এই জায়গাটা হচ্ছে ভরাটের কাজ করা, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। যারা হোয়াইট লাভার আপুরা আছেন তাদের বেশ পছন্দ হবে, আর যারা হোয়াইট পরেন না তারাও একটা পরে দেখতে পারেন, কারণ এই ড্রেসগুলো বেশ মার্জিত, একদম সোভার একটা লুক আসবে। হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে। এই যে ড্রেসের হাতায় পুরো হাতাতেই আপনারা কাজ পাবেন। ওকে, পুরো হাতাতেই কিন্তু লাখনৌর কাজ আছে। সো এই হচ্ছে ড্রেস, আর ওড়নাটা, এটার ওড়নাটাও একবারে লাইট ওয়েট হবে। অফিস গোয়িং আপুদের জন্য বলবো যে ভীষণই ভালো। হ্যাঁ, এগুলো পরে মানে সারাক্ষণ পরে থাকতে পারবেন। আপনি চাইলে সাইডেও রেখে দিতে পারছেন ওড়না, অথবা চাইলে হচ্ছে এটাকে ভাঁজ করে সুন্দর করে পিন আপ করেও রাখতে পারবেন। এই যে একদম 100% সুতি। এই দেখেন 2.5 হাত বহরের ওড়না, হ্যাঁ, ফুল কাভারেজ ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। এই যে এগুলো জাস্ট এক পিস করেই আছে। এটাও হচ্ছে সেম একই ডিজাইন, শুধুমাত্র এটা চেঞ্জটা আসবে এখানে সুতার কালারটা চেঞ্জ আছে, এবং এখানে যে এই যে ফুলগুলো করা হয়েছে সেটা সাদা সুতায় করা হয়েছে, আগেরটাতে হচ্ছে আকাশি কালার সুতা ছিল, এটা দেখেন সাদা সুতায় করা আছে, জাস্ট শুধুমাত্র কালার চেঞ্জ। হ্যাঁ, কালার চেঞ্জ। এটাও কিন্তু খুব সুন্দর, যদিও এটা সাদা কাজটা ভিডিওতে ভালো আসে না, বাট সামনাসামনি কিন্তু অনেক সুন্দর। এটা ফ্রন্ট ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকছে, ড্রেসের হাতায় ফুল হাতায় কাজ থাকছে। হ্যাঁ, দেখেন সামনের দিকে খুব সুন্দর করে কাজ করা, 4 কোয়ার্টার হাতা হবে, হাতা নিয়ে টেনশন নাই, 4 কোয়ার্টার হাতা হবে। আর ওড়না পুরো 2.5 হাত বহরের ওড়না আছে, ড্রেসে হাতায় ওড়না একবার এনাফ কাপড় পাবেন, এনাফ কাপড় পাবেন। সো এই দেখেন ভীষণই সুন্দর, ভীষণ বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলেন, না অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারও আমাদের নক করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।